আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার সপ্তম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে বাংলা বই রয়েছে, এই বাংলা বইয়ে তোমাদের কাবুলিওয়ালা একটা গল্প রয়েছে। এই গল্পটা কিন্তু তোমাদের সিলেবাসে আছে, যার কারণে তোমাদেরকে হচ্ছে পড়তে হবে। আজকের এই ক্লাসে হচ্ছে কাবুলিওয়ালা রবীন্দ্রনাথ ঠাকুরের এই গল্পটা আমরা হচ্ছে সম্পূর্ণ আলোচনা করব। একই সাথে লেখক পরিচিতি, মূলভাব, পাঠ পরিচিতি সম্পূর্ণ আলোচনা করব। দেখো, এই গল্পটা হচ্ছে কাবুলিওয়ালা, লিখেছেন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। চলো আমরা হচ্ছে এখন লেখক পরিচিতিটা একটু পরে দেখে নিচ্ছি, বাট আগে হচ্ছে সম্পূর্ণ গল্পটা একবার সুন্দর করে বুঝে নেই। দেখো এখানে কি বলা রয়েছে গল্পটাতে। আমার ৫ বছর বয়সে ছোট মেয়ে তিনি মিনি এক খণ্ড কথা না কহিয়া থাকিতে পারে না। সকালবেলা আমার নভেলে সদর দপ্তর পরিচ্ছেদ হাত দিয়াছে, এমন সময় তিনি আসিয়াই আরম্ভ করিয়া দিল, বাবা রামদয়াল দারোয়ান কাকাকে কইয়া বলেছিল, সে কিছু জানে না। সে আমার লেখিবার টেবিলের পাশে আমার পায়ের কাছে বসিয়া নিজের দুই হাঁটু এবং হাত লইয়া অতি দ্রুত উচ্চারণে আগডুম বাগডুম খেলিতে আরম্ভ করিয়া দিল। আমার ঘর পথের ধারে। হঠাৎ তিনি আগডুম বাগডুম খেলা রাখিয়া জানালার ধারে ছুটিয়া গেল এবং চিৎকার করিয়া ডাকিতে লাগিল, কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা। তারপরে দেখো, ময়লা ঢিলা কাপড় পরা, পাগড়ি মাথায়, ঝুলি ঘাড়ে, হাতে গোটা ২-৪ আঙুলের বাক্স, এক লম্বা কাবুলিওয়ালা পথ দিয়া যাইতেছিল। তাহাকে দেখিয়া আমার কন্যারত্নের কিরূপ ভাবোদয় হইল বলা শক্ত। তাহাকে উৎসাহে ডাকাডাকি আরম্ভ করিয়া দিল। মিনির চিৎকারে যেমনি কাবুলিওয়ালার হাসিয়া মুখ ফিরাইল এবং আমাদের বাড়ির দিকে আসিতে লাগিল, অমনি সে উৎসাহে অন্তঃপুরে দৌড় দিল। তাহার আর চিহ্ন দেখিতে পাওয়া গেল না। তাহার মনের মধ্যে একটা অন্ধবিশ্বাসের মতো ছিল যে ওই ঝুলিটার ভেতর সন্ধান করিলে তাহার মতো দু চারটে জীবিত মানব সন্তান পাওয়া যাইতে পারে। আমি মিনির অমূলক ভয় ভাঙাইয়া দিবার অভিপ্রায়ে তাহাকে অন্তঃপুর হইতে ডাকাইয়া আনিলাম। সে আমার গা ঘেঁষিয়া দাঁড়াইয়া রহিল। কাবলি ঝুলির মধ্যে হইতে কিসমিস খোয়াবানি বাহির করিয়া তাহাকে দিতে গেল। সে কিছুতেই লইল না। দ্বিগুণ সন্দেহের সহিত আমার হাঁটুর কাছে সংলগ্ন হইয়া রহিল। প্রথম পরিচয়টা এমনি ভাবে গেল। কিছুদিন পরে একদিন সকালবেলায় বাড়ি হইতে বাহির হইয়ার সময় দেখি আমার দুহিতাটি ছাদের সমীপস্থ বেঞ্চের ওপর বসিয়া অনর্গল কথা কহিয়া যাইতেছে এবং কাবুলিওয়ালা তাহার পদতলে বসিয়া সহাস্যমুখে শুনিতেছে এবং মধ্যে মধ্যে প্রসঙ্গে নিজের মতামত বক্তব্য করিতেছে। মিনির পঞ্চবার্ষিকীয় জীবনের অভিজ্ঞতায় বাবা ছাড়া এমন ধৈর্যবান শ্রোতা সে কখনো পায় নাই। আবার দেখি তাহার ক্ষুদ্র আঁচল বাদাম কিশমিশে পরিপূর্ণ। সংবাদ পাইলাম, কাবুলিওয়ালার সহিত মিনির এই যে দ্বিতীয় সাক্ষাৎ তাহা নহে, ইতিমধ্যে সে প্রায় প্রত্যহ আসিয়া পেস্তা বাদাম ঘুষ দিয়া মিনির ক্ষুদ্র হৃদয়টুকু অনেকটা অধিকার করিয়া লইয়াছে। দেখিলাম এই দুটি বন্ধুর মধ্যে গুটিকতক বাঁধা কথা এবং ঠাট্টা প্রচলিত আছে। যথা রহিমকে দেখিবার মাত্র আমার কন্যা হাসিতে হাসিতে জিজ্ঞাসা করিত, কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা, তোমার ও ঝুলির ভিতর কি? রহমত একটা অনাবশ্যক চন্দ্রবিন্দু যোগ করিয়া হাসিতে হাসিতে উত্তর করিল, হাতি। উহাদের মধ্যে আরও একটা কথা প্রচলিত ছিল। রহমত মিনিকে বলিত, খুতি, আমি সুন্দরবাসী কখনো যাবে না। কথাটা একটা কোনো জবাব না দিয়া চুপ করিয়া থাকা অনন্ত তাহার স্বভাববিরুদ্ধ। যে উল্টিকা জিজ্ঞাসা করিত, তুমি শ্বশুরবাড়ি যাবে? রহমত কাল্পনিক শ্বশুরের প্রতি প্রকাণ্ড মোটা মুষ্টি আস্ফালন করিয়া বলিত, হামি শ্বশুরকে মরবে। শুনিয়া মিনি শ্বশুর নামক কোনো এক অপরিচিত জীবের দুর্ব্যবস্থা কল্পনা করিয়া অন্তত হাসিত। মিনির মা অত্যন্ত শঙ্কিত স্বভাবের লোক। রহমত কাবুলিওয়ালা সম্বন্ধে তিনি সম্পূর্ণ নিংসয় ছিলেন না। তাহার প্রতি বিশেষ দৃষ্টি রাখিবার জন্য তিনি আমাকে বারবার অনুরোধ করিয়াছিলেন। একদিন সকালে আমার ছোট ঘরে বসিয়া প্রফিট সংশোধন করিতেছি, এমন সময় রাস্তায় ভারী একটা গোলগালা শোনা গেল। চাহিয়া দেখি আমাদের রহমতকে দুই পাহারাওয়ালা বাঁধিয়া লইয়া আসিতেছে। তাহার পঞ্চাশেক কৌতূহলী ছেলেদের দল আসিতেছে। আমি দ্বারের বাহিরে গিয়া পাহারাওয়ালাদেরকে দাঁড় করাইলাম, জিজ্ঞাসা করিলাম, ব্যাপারটা কি? কিয়দংশ রহমতের কাছে শুনিয়া জানিলাম যে আমাদের প্রতিবেশী একজন লোক রামপুরী চাদরের জন্য রহমতের কাছে কিঞ্চিৎ ধারিত। মিথ্যাপূর্বক সে দেওয়া পাওনা অস্বীকার করে এবং তাহারাই লইয়া বচসা করিতে করিতে রহমত তাহাকে কিছু চুরি বসাইয়া দিয়াছে।
কাছে আসিয়া কহিল, এই আঙুর এবং কিশমিশ বাদাম খোকির জন্য আনিয়াছিলাম, তাহাকে দেবেন। আমি সেগুলি লইয়া দাম দিতে উদ্যত হইলে সে হঠাৎ আমার হাত চাপিয়া ধরিল, কহিল, আপনার বহু দয়া, আমার চিরকাল স্মরণ থাকিবে, আপনাকে পয়সা দিবেন না বাবু। তোমার যেমন একটি লড়কি আছে, তেমনি দেশে আমারও একটি লড়কি আছে। আমি তাহারই মুখখানি স্মরণ করিয়া তোমার খোকির জন্য কিছু কিছু মেয়েরা হাতে লইয়া আসি, আমি তো সওদা করিতে আসি না। এই বলিয়া সে আপনার মস্ত ঢিলা জামাটার ভেতর হাত চাপাইয়া দিয়া বুকের কাছে কোথা হইতে এক টুকরা ময়লা কাগজ বাহির করিল। বহু সযত্নে ভাঁজ করিয়া দুই হস্তে আমার টেবিলের ওপর মিলিয়া ধরিল। দেখিলাম কাগজের ওপর একটি ছোট হাতের ছাপ, ফটোগ্রাফ নহে, তেলের ছবি নহে, হাতের খানিকটা ভুষা মাখা লইয়া কাগজের ওপরে তাহার চিহ্ন ধরিয়া লইয়াছে। কন্যার এই স্মৃতিটুকু বুকের কাছে লইয়া রহমত প্রতি বছর কলকাতা রাস্তায় মেওয়া বেচিতে আসে। দেখিয়া আমার চোখ ঝলঝল করিয়া আসিল। সেই হস্তচিহ্ন আমারই মিনিকে স্মরণ করাইয়া দিল। আমি সাক্ষাৎ তাহাকে অন্তঃপুর হইতে ডাকাইয়া পাঠাইলাম। অন্তঃপুরে ইহাতে অনেক আপত্তি উঠিয়াছিল, কিন্তু আমি কিছুতেই কর্ণপাত করিলাম না। রাঙা চেলি পরা, কপালে চন্দন আঁকা বধূবেশিনী মিনি সজ্জলভাবে আমার কাছে আসিয়া দাঁড়াইল। তাহাকে দেখিয়া কাবুলিওয়ালা প্রথম থমথম খাইয়া গেল, তাহাদের পুরাতন আলাপ জমাইতে পারিল না। অবশেষে হাসিয়া কহিল, খোকি, তোমার সুদূর বাড়ি যাবস? কাবুলিওয়ালার সহিত মিনির সেদিন প্রথম সাক্ষাৎ হইয়াছিল। আমার সেই দিনের কথা মনে পড়িল, মনটা কেমন ব্যথিত হইয়া উঠিল। মিনি চলিয়া গেলে একটা নির্ভর গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া রহমত মাটিতে বসিয়া পড়িল। সে হঠাৎ স্পষ্ট বুঝিতে পারিল তাহার মেয়েটিও ইতিমধ্যে এইরূপ বড় হইয়াছে। আমি একখানি নোট লইয়া তাহাকে দিলাম, বলিলাম, রহমত, তুমি দেশে তোমার মেয়ের কাছে ফিরিয়া যাও, তোমাদের মিলন সুখে আমার মিনির কল্যাণ হোক। তারপরে দেখো এই যে গল্পটা, এই গল্পটা থেকে কয়েকটা হচ্ছে শব্দের অর্থ হচ্ছে, এগুলো তোমাদেরকে অবশ্যই পড়তে হবে এবং হচ্ছে মনে রাখতে হবে। শব্দ দেখো হচ্ছে দারোয়ান, দারোয়ান মানে হচ্ছে দারোয়ান শব্দের উচ্চারণ ভেদ। তারপর কাবুল মানে হচ্ছে আফগানিস্তানে হচ্ছে রাজধানী। আফগানিস্তান একটা দেশ, এই দেশের হচ্ছে রাজধানী হচ্ছে কাবুল। যেমন আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকা, তেমনি আফগানিস্তানের রাজধানী হচ্ছে কাবুল। কাবুলিওয়ালা মানে হচ্ছে কাবুলের অধিবাসী, অর্থাৎ আফগানিস্তানের যে রাজধানী কাবুল, এই কাবুলের হচ্ছে অধিবাসী হচ্ছে কাবুলিওয়ালা।
তারপর দণ্ড মানে মুহূর্ত, নভেল মানে উপন্যাস, তারপর হচ্ছে দপ্তদশ মানে 17, পরিচ্ছেদ মানে অধ্যায়, পাশে মানে পাশে। তারপরে লক্ষ্য করা হচ্ছে পাঠ পরিচিতি। এখন আমরা হচ্ছে এই যে গল্পটা পড়লাম, এই গল্পটার সংক্ষিপ্ত পাঠ পরিচিতি, এটাকে তোমরা হচ্ছে মূলভাব বলতে পারো। চলো আমরা হচ্ছে এই মূলভাব বা পাঠ পরিচিতি এক নজরে দেখে নিই। ভিন্ন সংস্কৃতিতে বেড়ে উঠল মানুষের সুখ দুঃখ আনন্দ ভালোবাসার অনুভূতি অনেকাংশেই কম। কাবুলিওয়ালা গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর আফগানিস্তানের মরু পর্বতের রুক্ষ প্রকৃতিতে গড়ে ওঠা একজন পিতা এবং নাতিশীতোষ্ণ আবহাওয়া একজন বাঙালির পিতার ভেতরে স্নেহ প্রবাহন মনের ঐক্য ধারণা দিয়েছেন। এই যে নাতিশীতোষ্ণ, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের আবহাওয়া হচ্ছে নাতিশীতোষ্ণ। দেশকালে সীমারেখা প্রীত হৃদয়ে স্বাভাবিক প্রতনায় কোনো প্রভাব বিস্তার করে না। যে দেশে যে সময়ে বা যে সংস্কৃতির মানুষ হোক না কেন, পিতা সবসময় তাহার সন্তানের একই রকম ভালোবাসেন। সন্তানের মঙ্গল চিন্তা সব পিতারই সহজজাত আকাঙ্ক্ষা। কাবুলিওয়ালা গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বের সকল পিতার প্রীতিতে সর্বজনীন ও চিরন্তন রূপ উন্মোচিত করিয়াছে। তারপরে হচ্ছে দেখো লেখক পরিচিতি, অর্থাৎ এই গল্পটা যে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন তারই হচ্ছে পরিচিত। এশীয়দের মধ্যে যিনি প্রথম নোবেল পুরস্কার পেয়ে বিশ্বসভায় বাংলা ও সাহিত্যের মর্যাদা আসনে প্রতিষ্ঠিত করেছেন তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের এশিয়া মহাদেশে সর্বপ্রথম কিন্তু হচ্ছে নোবেল পুরস্কার পান, যেটা হচ্ছে গীতা অঞ্জলির জন্য। 1913 সালে গীতা অঞ্জলির জন্য নোবেল পুরস্কার পান হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি 1861 খ্রিস্টাব্দে 7ই মে 25শে বৈশাখ 1268 বঙ্গাব্দ কলকাতা জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। দেখো এখানে হচ্ছে 1861, এটা হচ্ছে ইংরেজি হচ্ছে খ্রিস্টাব্দ। তারপর 7ই মে 25শে বৈশাখ 1268, এটা হচ্ছে বাংলা। তারপরে দেখো বঙ্গাব্দ কলকাতায় জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবার হচ্ছে জন্মগ্রহণ করেন। স্কুলে নিয়মিত প্রাতিষ্ঠানিক শিক্ষা হয়নি তার, অর্থাৎ তিনি কোনো স্কুলে কিন্তু শিক্ষা লাভ করেনি। 17 বছর বয়সে ব্যারিস্টারি পড়তে গিয়েছিলেন, কিন্তু পড়া শেষ না হতেই দেশে ফিরে আসেন তিনি। কিন্তু স্বশিক্ষা ও সাধনার একক অবদানে তিনি বাংলা ভাষা ও সাহিত্য এত সমৃদ্ধ করেছেন যার তুলনা নেই। কাব্য, ছোট গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, সঙ্গীত।